হুম।
প্রথমেই বলি গুড মর্নিং সবাইকে এবং শুভ মহালয়া। হ্যাঁ, কুট্টুসকে নিয়ে এটা আমার প্রথম মহালয়া। তো সবাইকে আমার নতুন একটি ব্লগে আমাদের অনেক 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 স্বাগত।
গিজি বাবা, গিজি বাবা, এই গিজি বিজি গিজি বিজি।
তুমি তুমি কি আজকে মামা দাদু বাড়ি যাবে? হ্যাঁ, তোমাকে নেমন্তন্ন করেছে? এই মা, তোর আজকে নেমন্তন্ন, তাই বলেছে মামা দাদু।
এই যে
বাবা, মামা দাদু বাড়ি যাচ্ছে। বাবা, কি খাবা কি খাবা
হেলে গেছে, আর বসে পাচ্ছে না একা একা সোজা হয়ে।
মামা দাদুর বাড়ি কি খাবা সোনা মা? তুমি দাদু দাদানের বাড়ি কি খাবা কি খাবা?
তো আজকে কুট্টুসের যেহেতু ফার্স্ট মহালয়া, আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে এখনো ফ্রেশ হয়নি, এই পড়ে গেল।
দাঁড়াও দাঁড়াও কুটুস, তুমি আগে আগে বলবা।
যা যা।
হ্যাঁ, তুমি দাদানের বাড়ি গিয়ে কি খাবা? কি খাবে? বিরিয়ানি খাবে না ফ্রাইড রাইস খাবে?
এখানে কুট্টুস এখন বসে বসে ওর দিদুনের সাথে কথা বলছে। এই যে
আমাকে হাত কাটা নিস।
তোর মুখটা নিয়েছি, জামা নিইনি।
আরে শোনো, এই যে দিদি ভাই, তুমি তাতানের বাড়িতে গিয়ে কি খাবে? বিরিয়ানি না ফ্রাইড রাইস? কি খাবে? ফ্রাইড রাইস খাবে? ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা ভালোবাসো?
ও ফ্রাইড রাইস যে কি ভালোবাসে, কি বোঝে কে জানে।
তোমাকে পাঞ্জাবে ফ্রাইড রাইস খাবো।
সে ওর এই পড়ে গেছে। ওর জেম্মা ফ্রাইড রাইস খাওয়ানোর পর থেকে ফ্রাইড রাইস, ওই যে আমরা বলেছি না ফ্রাইড রাইস খাচ্ছে ফ্রাইড রাইস খাচ্ছে, এরপর থেকে না ফ্রাইড রাইস কথাটা মনে হয় বোঝে, কিন্তু কি বোঝে ভগবান জানে। ফ্রাইড রাইস শুনলেই হাসে।
এই নাও, এই নাও।
দু হাজার পঁচিশের মহালয়াটা কিন্তু আমাদের দুইজনের কাছে অনেক আনন্দের, কারণ আমাদের সাথে আমাদের নতুন মেম্বার আছে, আমাদের মেয়ে কুট্টুস। তো ও যেহেতু কাছে আর ওর এটা প্রথম মহালয়া, তাই তো আমাদের কাছে খুব বেশি আনন্দের। আর মহালয়ার দিন আজকে আমরা যাচ্ছি আমার মামা বাড়িতে, মানে কুট্টুসের মামা দাদুর বাড়িতে। ওখানে আমাদের একটা ছোট্টখাটো খাওয়া গেট টুগেদার খাওয়া দাওয়া আছে মহালয়া হিসাবে, কারণ মহালয়ার দিন সবাই ফ্যামিলিরা একসাথে হব না এটা তো হতে পারে না। আর পুজো আসছে আসছে কি, পুজো তো চলেই এসছে। আর মহালয়া আসার আগে থেকেই না যখন শপিং করা হয় বা কিছু, ওগুলো থেকে কিন্তু পুজো পুজো ফিলটা চলে এসছে। আর আসছে আসছেটাই বেটার, পুজো চলে আসলে তো আর দেখতে দেখতে দশটা দিন চলেই যাবে বলো।
তো যাই হোক, এখানে এখন কুট্টুসকে নিয়ে বেরিয়ে পড়লাম আমি আমার মামা বাড়িতে। তোমাদের কাছে একটা কথা বলি, সেটা হচ্ছে এই চ্যানেলটায় এই আমি অনেক দু পাক্কা দু তিন বছর পর আমি ভিডিও ছাড়ছি। হ্যাঁ, এই চ্যানেলটা আমার কাছে বহু পুরনো চ্যানেল, তবে অনেক বছর হলো কোনো ভিডিও ছাড়ি না। তাই ভাবলাম চলো যখন নতুন ঘরে আবার শুরু করছি ওল্ড is gold হিসাবে, তো মহালয়া দিয়েই শুরু করি। এখানে দেখো আমরা মামা বাড়ি পৌঁছে গেছি। আর মামা বাড়ি এসে আমি তোমাদের মামা নতুন রং টং করেছে ঘর, খুব সুন্দর লাগছে। আর এসেই দেখো কুট্টুস রানী কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, ও একটু ঘুমিয়ে নিক, তাহলে কিন্তু উঠে সব্বার সাথে খেলবে। আর এখানে দেখো বাইরে সব কিছু কাজ হচ্ছে, তাই জন্য আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। আমিও মামা বাড়িতে অনেক মাস বাদে আসলাম। আর এখানে দেখো আমাদের মা বিপত্তারিণী রয়েছেন। এখানে ঠাকুরের সিংহাসন সব কিছুই রং হচ্ছে, ঠিক হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবে ঘরটাই না খুব মিস করছি জানো তো, কারণ এই দেখো দেখাই কেন, এই যে দুটো মানুষ দেখছো, অনেক দিন আগেই তারা চলে গেছেন, তবে দাদু তো খুব রিসেন্ট চলে গেল আমাদের কাছ থেকে। কুট্টুসকে দেখতে পেলো না, এটাই আমার আক্ষেপ রয়ে গেল, কারণ আমার সাত মাসের সাতটা পর্যন্ত দাদু খেয়েছে। তবে কি করব, কুট্টুসকে দাদুকে দেখাতে পারলাম না। যাই হোক, এই মন খারাপ নিয়ে লাইফে এগিয়ে যেতে হবে।
এই মেহু,
ভাবছে হট করে কোথায় এসে পৌঁছে।
মিহু, ওই ওই যে ওই যে কুটুস, এটা কুটুস।
এটা মিহু নাকি?
এই দাদু দিদার
আমার উঠে গেছে।
পাটা সরাও।
তোমার।
এই কুটুস, তুই বড় হয়ে এরকম।
নামিয়ে দাও।
এটা হচ্ছে আমার মামা, মানে কুট্টুসের মামা দাদু, আর ওটা মামি দিদান। তো এখানে কুট্টুস তো মামা দাদুকে খুব ভালোবাসে, তাই সবাই মিলে ওরা খেলছিল। ও এসছে, ওকে নিয়েই সবার এখন টাইম কেটে যায়। তো সবাই লাঞ্চ করে এখানে দেখো কুট্টুস আমরা সবাই মিলে বসে টিভি দেখছি। তবে টিভিতে কি চলছে জানো, এখন তো আর টিভিতে সিরিয়ালও চলবে না, কার্টুন, হ্যাঁ কুট্টুসের ফেভারিট কার্টুন চলছে। তো সবাই আমরা এদিকে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে, মানে দুই বোনকে নিয়ে আমি বেরালাম। তো ভাবলাম চলো বাড়ি যখন যাব তার আগে একটু প্যান্ডেল হপিং করি। হ্যাঁ, কুট্টুস এখন নেই আমাদের সাথে, কুট্টুস আছে আমার মায়ের কাছে। তো এখানে দেখো দিদি মানে বনু আমরা সবাই মিলে একটু বেরালাম। কোথায় ঠাকুর দেখতে এসেছি সেটা বলবো না, তো ঠাকুর দেখতে এসেছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এখনও ঠাকুরের কাজ হচ্ছে। আর দেখো এখানে একটুখানি স্ট্রিট ফুড খাবো না পুজোতে বেরিয়ে, দোকানে তো সবসময় ঢুকে খাই, পুজোয় কিন্তু এই একটা মজা, বাইরে স্ট্রিট ফুড খাওয়া যায়। আর তারপর দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে। হ্যাঁ, বেশি ঠাকুর দেখিনি, এই একটা দুটো প্যান্ডেলই দেখে বাড়ি চলে গেছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমার এত বছর বাদে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।